অনেকদিন ধরে জল পাই না, কষ্ট করে আনতে হয়। আর কেনা তো খারাপ।
তারপরেও আমরা খাবার জলটা পাচ্ছি। আমি 60 ঊর্ধ্ব একজন মহিলা, তাহলে কেন এখানে এসেছি?
জল পাচ্ছি না, আমাদেরকে বলা হয়েছে এই মাস দিবে, ওই মাস দিবে, ওই মাস দিবে, দেওয়া হচ্ছে না। আমরা আগের দিন কিছু বলিনি, কারণ কি এখন শীতকাল ছিল, জল ছিল কুয়ায়, আমরা জল পাচ্ছি, কিছু বলিনি। তারপরে বলা হয়েছিল জল দিবে দিবে, না দিবে।
আমাদের কুয়া তো শুকিয়ে গেছে, এই মাসে কুয়া শুকিয়ে যায়, এখন জল নাই আমাদের। জলের জায়গায় আমাদের বালু উঠছে, জল তো বেশি পাওয়া যাচ্ছে না। হাজবেন্ড বাড়িতে একা, অসুস্থ, বাড়িতে একা, একা মেয়েটা বাড়িতে একা।
ভালোই আসছে।
রাস্তা কেমন আছো? পম্পি, তোমাদের কি ব্যাপার, কি ব্যাপার তোমাদের এইসব কি হচ্ছে এগুলা? রাস্তার পাশে এত কল থাকতে আরো জল লাগে।
স্লোগান দিতে পারো না দাদা? স্লোগান, স্লোগান দাও না।
বলো না।
জলের দাবিতে পথ অবরোধ, বলো সবাই।
জলের দাবিতে। জল চাই বললে হবে, সবাই বলবে পেচ্ছাপ করে দাও। জলের ব্যবস্থা করে দাও, করে দাও। জল চাই বললে সবাই বলবে পেচ্ছাপ করে দাও। জলের ব্যবস্থা করে
জল পাচ্ছে না, আপনার ওয়াইফ পঞ্চায়েত, তো জল পাচ্ছে না, কি বলবেন?
আমি পঞ্চায়েত, আমার ওয়াইফ পঞ্চায়েত, আমি হাজবেন্ড। জল পাচ্ছে না প্রায় 2.5 থেকে 3 মাস। পিএইচইর লাইন হয়েছে, হওয়ার পরে কিছুদিন জল পাইছে, হওয়ার পরে 2.5 থেকে 3 মাস জল পাচ্ছে না। এবং সেখানে আমরা জানানো হয়েছে, দীর্ঘদিন জানাচ্ছি, মানে কালকে অবধি জানাইছি, আজকে সকাল অবধি জানাইছি, আজকে করবো কালকে করবো, অমুক হবে তমুক হবে। সামনে একটা ভোট ইস্যু ধরলো যে ভোটের পরেও করবো। দাদা, আমার পাড়ার পাবলিককে তো আমি জল না খাওয়ায় মারতে পারবো না। আর ফাল্গুন চৈত্র মাসে কুয়ার কি পরিস্থিতি হয় সেটা আপনারাও জানেন,
আপনারা সরকারে রয়েছেন, তবুও পাচ্ছে না জল।
তবুও পাচ্ছে না। এবার আমি এই পাবলিকগুলোকে কতদিন আর, এরা তো আমার উপরে নির্ভর করে আছে। এবার এই লোকগুলো তো আমার, এই লোকগুলোকে তো না জল না খাওয়ায় মারতে পারবো না দাদা। তা আমার তো একটা গতি করতে হবে। পিএইচই অফিস থেকে আমাকে সাড়া দিচ্ছে না, তো এদেরকে নাই নাই ভেবে যদি কোনো সাড়া পাই, এই আশাতে পথ অবরোধ। আর পিএইচইর এক্সিকিউটিভ যতক্ষণ না এখানে এসে কথা দিবে ততক্ষণ এরা উঠবে না এখানে।
হ্যাঁ,
জল আমরা পাই না, না জল আমরা অনেকদিন ধরে পাই না।
আসছিস না জল? তুমি আসছো এখানে অবরোধে? তুমি আসছো?
হ্যাঁ আমি আসি।
পড়াশোনা নেই?
হ্যাঁ
পড়াশোনা?
বলো, কোন ক্লাসে পড়ো বলো?
ক্লাস 3।
স্কুলে যাওয়ার সময় জল থাকে না?
হ্যাঁ ছুটি তো।
স্কুলে যাওয়া ছুটি।
আমাদের হচ্ছে জলের খুব সমস্যা। 2-2.5 মাস ধরে আমাদের কারোরই জল আসছে না বাড়িতে, কল দেওয়া আছে কিন্তু জল আসছে না। তো আমাদের এই জন্যই আন্দোলন আজকে, ঠিক আছে? পিএইচই ইঞ্জিনিয়ার আসবে, তার
কোন এলাকায়? কোন এলাকায় এটা?
দেবনগর, দেবনগর, দেবনগর।
দেবনগর।
তো আমরা চাচ্ছি যে আমাদের যেন জলটা খুব তাড়াতাড়ি চলে আসে, এই জন্য আমাদের আজকে এই অবরোধ।
কতক্ষণ অবরোধ চালাবেন?
আমাদের ইঞ্জিনিয়ার, পিএইচই ইঞ্জিনিয়ার যেন আসে, আমাদের লাগবে, ওনার সঙ্গে আমাদের যা কথা, আমার ওনার সাথে কথা।
কি আপনার নাম?
আমার নাম শ্যামল।
আমি 60 ঊর্ধ্ব একজন মহিলা, তাহলে কেন এখানে এসে দাঁড়িয়ে আছি?
কেন?
কেন? এই জলের জন্য। আজকে 3 মাসের উপর হয়ে গেলাম, আমি জল পাচ্ছি না, খাবার জল নেই, এখন কুয়ার জল পর্যন্ত শুকায় গেছে। তাহলে খাবার জলটা তো অন্তত পক্ষে সাপ্লাই দিবে। তাহলে তাহলে এটা প্রায় মাস তিনেক।
কতদিন সমস্যা এটা? তিনি পঞ্চায়েত প্রধান কি বলে?
হ্যাঁ, পঞ্চায়েত প্রধান এই তো পঞ্চায়েত এখানেই আছে।
কি বলে?
পঞ্চায়েত বলতেছে তোমরা জল রাস্তা অবরোধ করে জলের ব্যবস্থা করো, তোমরা নিজেরাই করো। আমরা চেষ্টা করছি, সব রকম হচ্ছে না।
গরমকালে কুয়ার জল শুকায় যায়, গরমকালে কুয়ার জল শুকায় যায়।
হ্যাঁ,
হ্যাঁ, কুয়ার জল শুকায় গেলে তো অনেক প্রবলেম। কটাই আমাদের লাগে কুয়ার জল শুকায় গেলে কি করবো আমরা?
ঠান্ডা মাথা, ঠান্ডা মাথা।
2.5 মাস ধরে কোনো গরমে জল আসে না। এতদিন ধরে বলেছে অপেক্ষা করো, অপেক্ষা করো, এতদিন অপেক্ষা করার পরে কিচ্ছু হচ্ছে না, লাভ কোনো লাভ হচ্ছে না। অপেক্ষা করার পরে ওই জল তো আসতেছে না এতদিন ধরে। যতদিনে আমরা অপেক্ষা করছি ততদিনে কোনো জল যদি নাই আসে তাহলে আমরা দাঁড়াবো না অবরোধ করতে।
কোন এলাকায় এটা জলের সমস্যা?
উত্তরপাড়া এলাকা, জলপাইগুড়ি।
কতদিন ধরে এই সমস্যা?
হরি অঞ্চল।
কতদিনকার সমস্যা এটা?
এটা দীর্ঘ 2.5 মাস 3 মাস হয়ে গেল।
কি এলাকায় জল বলতে কি, কেমন জলের সমস্যা বা কি বিষয়?
কোনো জলের ব্যবস্থা নেই। এখন তো জানেন কুয়ায় কোনো জল থাকে না, বালু উঠছে কুয়ায়। তো এখন কোথা থেকে জল পাবো?
সেই এলাকায় জলের পরিষেবা নেই,
জলের পরিষেবা ছিল
কোনো জলের অবস্থাই নেই। টাইম কল ছিল, কিন্তু টাইম কলে কোনো জল আসে না, কোনো
পিএইচইর।
কি এই যে পানীয় জলের যে অভাব রয়েছে এই গরমের সময়, এর ফলে কতটা ইয়ে
জল আসে না।
সমস্যা হচ্ছে।
প্রচন্ড অবস্থা খারাপ। বাড়িতে এতজন মানুষ থাকে, কত বাড়িতে মানে বয়স্ক লোকরা থাকে, তাও সত্ত্বেও তারা জল পায় না।
হ্যাঁ।
কোথা থেকে জল পাবে তারা?
আপনার নাম?
অনিশা দত্ত।
বাড়ি?